জন্মদিন এই কথাটার সাথেই দেখবেন শুভ কথাটা সবসময় যুক্ত থাকে। আমরা বলে থাকি শুভ জন্মদিন, তার কারণ শ্রী ভগবান এই বিশেষ দিনটা বেছে নিয়েছিলেন আমাদেরকে পৃথিবীতে নিয়ে আসার জন্য। নিশ্চয়ই কিছু ভেবেই তো করেছিলেন, তার জন্যই এই দিনটা এত বিশেষ। এবং এই দিনে করা বিভিন্ন রকম ক্রিয়া অনুষ্ঠান কিন্তু আমাদের জীবনে প্রভাব বিস্তার করে, দীর্ঘ করে আমাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্যকে। এমন একটা বিশেষ ক্রিয়া এই দিন আমরা করতেই পারি, যেই ক্রিয়াটার ফলে আমাদের এবং আমাদের প্রিয়জনের অবশ্যই সুস্বাস্থ্য লাভ হবে, দীর্ঘায়িত হবে তার আয়ু এবং তার সাথে তার জীবনের বিভিন্ন রকমের অবস্ট্রাকশন, প্রতিকূলতা দূর হবে, সৌভাগ্য সব সময় তার সাথে সাথে থাকবে। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার নতুন পর্বে জানাই আপনাদের সকলকে সুস্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব সেই বিশেষ ক্রিয়াটা নিয়ে। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। তার কারণ আমরা এই সহজ ভাষা ধর্মকথায় জটিল সমস্যার সহজ সমাধান নিয়মিত তুলে ধরার চেষ্টা করে আসছি। বন্ধুরা, জন্মদিন এই কথাটি বলে এই পর্বটি শুরু করেছিলাম, অর্থাৎ আজকের পর্বে বলা ক্রিয়াটি আপনারা জন্মদিনের দিন অবশ্যই করতে পারেন। জন্মদিনের দিন এই বিশেষ ক্রিয়াটি যদি আপনারা করেন নিজেদের জন্য বা আপনার প্রিয়জনের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার স্বামীর জন্য বা আপনার স্ত্রীর জন্য, যে কারোর জন্যই আপনারা করতে পারেন, তার জীবন থেকে কিন্তু বিভিন্ন রকমের গ্রহগত ডিস্টারবেন্স দূর হবে এবং গ্রহগত ডিস্টারবেন্সগুলো দূর হওয়ার সাথে সাথেই তার জীবনে কিন্তু সৌভাগ্য আসবে। বিভিন্ন কাজ যেগুলো তার এতদিন পর্যন্ত আটকে যাচ্ছিল, বা তিনি যদি বারবার রোগে ভুগে থাকেন, বারবার অসুস্থ হয়ে থাকেন, তাহলে তার সেই সংক্রান্ত সমস্যা কিন্তু কাটতে শুরু করবে এবং তিনি একটা সুন্দর জীবন লাভ করতে সক্ষম হবেন। এই বিশেষ দিনটাকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি। আমরা তো এই বিশেষ দিন অনেক উৎসব, অনুষ্ঠান, কেক কাটা, পায়েস রান্না ইত্যাদি করে থাকি, কিন্তু তার মধ্যে এই ছোট্ট ক্রিয়াটি অবশ্যই আপনাদের প্রত্যেকের নিজেদের জন্য বা পরিবারের প্রিয়জনের জন্য অবশ্যই করা উচিত। কি করতে হবে বন্ধুরা, আপনারা হয়তো ট্যাগলাইন বা থাম্বনেইল দেখে বুঝতে পেরে গেছেন যে আমি আজকে আলোচনা করছি তুলা দান নিয়ে। তুলা দান, তুলা দান মানে কি? তুলা দান মানে কিন্তু তুলো দান না, এখানে তুলা কথার অর্থ হচ্ছে দাড়ি পাল্লা। দাড়ি পাল্লার দেখবেন আগেকার দিনে একদিকে একটা মানুষকে বসানো হতো, তার ওজনের সম পরিমাণের জিনিস অন্যদিকে চাপিয়ে মেপে নেওয়া হতো এবং সেই জিনিসগুলোকে দান করে দেওয়া হতো। সোনা, জহরাত ইত্যাদি, টাকা পয়সা ইত্যাদি থাকতো, রাজা রাজাদের আমলে করতো। সেই বিশেষ দানটার কিন্তু অত্যন্ত মাহাত্ম্য আছে এবং এই বিশেষ ক্রিয়াটির ফলে কিন্তু অনেক রকমের সমস্যা থেকে নিস্তার পাওয়া যায়। সেটাকেই কিভাবে আমরা আমাদের জীবনে সহজ উপায়ে করতে পারি সেটা নিয়ে আজকে আলোচনা করছি। বন্ধুরা, এই বিশেষ ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, যার জন্মদিন তার ওজন আপনারা মেপে নেবেন। যে কোনো ওজন মাপার মেশিনে আপনারা এই ওজনটা মেপে নেবেন। যদি আপনার নিজের জন্য করে থাকেন তাহলে আপনার ওজন মাপবেন, যদি আপনার সন্তানের জন্য করেন সন্তানের ওজন মাপবেন। আপনার যে প্রিয়জনের জন্মদিন যার জন্য আপনি করতে চাইছেন তার ওজনটা প্রথমে মেপে নিতে হবে যে সেদিন তার ওজন কত আছে। ধরুন সেদিন তার ওজন দেখাচ্ছে 20 কেজি, 20 কেজি ওজন তার সেদিনকে আছে। তাহলে আপনাদের এই বিশেষ ক্রিয়াটি করার জন্য 20 কেজি বিভিন্ন রকমের শস্য বা এক রকমের শস্য আপনারা কিনতে পারেন। অর্থাৎ মনে করুন 20 কেজি ওজন হয়েছে, তাহলে আপনি 20 কেজি চাল কিনে নিলেন, হবে, কোনো সমস্যা নেই। আপনি 10 কেজি চাল, 10 কেজি বিভিন্ন রকমের ডাল, ধরুন 1 কেজি 1 কেজি করে 10 রকম ডাল কিনেছেন, তাতেও হবে, কোনো সমস্যা নেই। এরকমভাবে আপনাকে 10-20 কেজি, অর্থাৎ তার ওজনের সমতুল্য, তার ওজন 20 কেজি, তাহলে 20 কেজি সমতুল্য বিভিন্ন রকমের শস্য কিনে নিয়ে আসতে হবে এবং সেটাকে একটা জায়গায় সংগ্রহ করে নিয়ে তার হাতটা দিয়ে ছুঁইয়ে নিতে হবে প্রথমে। তাহলে আমরা কি করলাম, প্রথমে ওজন জানলাম, ওজনের সমপরিমাণের শস্য বিভিন্ন রকমের বা এক রকমের আপনাদের পছন্দ মতন কিনে নিয়ে আসলেন। কিনে নিয়ে এসে তার হাত, যার জন্মদিন তার হাত দিয়ে সেটাকে, সেই শস্যগুলোকে টাচ করে দিলেন, ছুঁইয়ে দিলেন এবং সেটাকে কোনো দরিদ্র ব্যক্তিকে দান করে দেবেন। একটা ব্যক্তিকেও দান করতে পারেন, যদি মনে হয় যে আমার একটা ব্যক্তিকে আমি দান করবো না, আমি অনেকগুলো ব্যক্তিকে দান করব, তাহলে সেই ক্ষেত্রে প্যাকেট করে ছোট ছোট করে আলাদা আলাদা প্যাকেট সমপরিমাণ বা যেমন আপনারা দিতে চাইছেন সেই অনুযায়ী আলাদা আলাদা ডিস্ট্রিবিউশন করে দিয়ে সেটাকে আপনারা ভাগ করে নিয়ে সেগুলোকে সবার মধ্যে বিলিয়ে দিতে পারেন, তাতেও হবে। এরকম না যে একজনকেই দিতে হবে, আপনারা পরিমাণটা সেটা রাখবেন যেটা আপনার প্রিয়জনের বা আপনার ওজন, সেই পরিমাণের শস্য আপনারা সংগ্রহ করবেন, এক রকমের বা বিভিন্ন রকমের নিয়ে আসলেন, তার হাত ছুঁয়ে নিলেন এবং সেটাকে একজন ব্যক্তিকে বা আপনাদের পছন্দ মতন ব্যক্তিবর্গের মধ্যে আপনারা এটাকে ডিস্ট্রিবিউট করে দেবেন, আপনারা বিলিয়ে দেবেন। এখানে একটা কথা মনে রাখবেন যে প্রত্যেকটা দানের সাথে কিন্তু অর্থ দিতে হয়, তার কারণ এটা একটা দক্ষিণা, দান কিন্তু দক্ষিণা ছাড়া সম্পূর্ণ হয় না। অর্থাৎ আপনারা যখন ওই শস্য দানা দেবেন তার সাথে কিন্তু কিছু মূল্য, অর্থাৎ অর্থ মূল্যও কিন্তু তার সাথে দেবেন, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, আপনাদের সামর্থ্য মতন। যে ব্যক্তিকে আপনি শস্য দানাটি দিচ্ছেন, প্যাকেটটা দিচ্ছেন, তাকে কিন্তু তার সাথে কিছু দক্ষিণান্তও করবেন। এইভাবে যদি আপনারা এই বিশেষ দিনে এই ক্রিয়াটি করতে পারেন, দেখবেন আপনাদের প্রিয়জনের বা আপনার জীবন থেকে, যার জন্মদিন তার জীবন থেকে বিভিন্ন রকম প্রতিকূলতা দূর হচ্ছে। দেখা গেল আপনার সন্তানের জন্য করলেন, তার রেজাল্ট দেখবেন আস্তে আস্তে ভালো হচ্ছে, অর্থাৎ তার রেজাল্টের দিকে হয়তো কোনো রকম বাধা বিঘ্ন আসছিল, ভালো ভালো সুযোগগুলো তার আসছিল না, সেটা আসতে শুরু করবে। দেখা গেল আপনার কন্যা অনেকদিন ধরে বিবাহ যোগ আসছেন, আপনি করুন তার কন্যার জন্মদিনের দিন এই বিশেষ ক্রিয়াটি, তাহলে দেখবেন আপনার বিভিন্ন দিক থেকে অনেক সম্বন্ধ, সুন্দর সুন্দর যোগাযোগ কিন্তু আপনি পেতে শুরু করেছেন। অর্থাৎ এই যে অপরচুনিটি, সুযোগ, সেটা আসতে শুরু করবে, শরীরটা সুস্থ থাকবে। এই রকমভাবে এমন কিছু না যে আকাশ থেকে ধনরত্ন টপকাতে শুরু করবে, সেইটা না। কিন্তু এই বিশেষ ক্রিয়াটি যদি আমরা করতে পারি, আমাদের গ্রহগত ডিস্টারবেন্সটা দূর হবে, আমাদের সৌভাগ্য লাভ হবে, অর্থাৎ চারিদিক থেকে বিভিন্ন রকম দিক থেকে যে অপরচুনিটি, সুযোগ, সেগুলো বেশি মাত্রায় আমরা পেতে শুরু করব। আশা করি সম্পূর্ণ বিষয়টি অত্যন্ত সহজভাবে আমি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। পর্বটা আপনাদের ভালো লেগেছে। এই বিশেষ তুলাদান প্রক্রিয়া অবশ্যই আমাদের নিজেদের জীবনের বা আমাদের যারা প্রিয়জন আছে তাদের জীবনের অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসতে পারে, তা অবশ্যই আপনারা এটা করে দেখতেই পারেন। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষায় ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন। আর পর্ব সংক্রান্ত কোনো প্রশ্ন যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানান। ফোন করবেন না, ফোন শুধুমাত্র অনলাইন কুষ্টি বিচারের জন্য বা বাস্তু সংক্রান্ত কোনো বিচারের জন্য যদি আপনারা বুকিং করতে চান সেই বুকিংয়ের জন্যই কিন্তু ফোন নাম্বারটা দেওয়া আছে। পর্ব সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্টে জানান, বা যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে আপনারা প্রশ্ন করুন, কোনো সমস্যা নেই, অবশ্যই আপনারা রিপ্লাই পাবেনই পাবেন। যারা আমার রিপ্লাই পান তারা প্রত্যেকেই জানেন যে আমি কিন্তু প্রত্যেকটা হোয়াটসঅ্যাপের প্রশ্নের কিন্তু অবশ্যই অবশ্যই রিপ্লাই দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, এক্ষেত্রে একটা কথা বলে দেবো, আমাদের একটা ফেসবুক পেজও আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানেও একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্র ইত্যাদি ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আর আজকের পর্ব অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন এবং সকলকে জানতে সাহায্য করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।